Hello guys, welcome back to my channel Suravi Snigdha ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে আমাদের দোকান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু কেউ ভুলবে না, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায় আর ঝটপট তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। তো দেখো আমাদের বাড়ি থেকে বেরিয়ে একদম সোজা চলে যাচ্ছি, 100 মিটারও হবে না, 80 মিটারের মতো হবে বাস স্ট্যান্ড। পাশেই হচ্ছে গিয়ে দেখালাম যে টোটো, তারপর হচ্ছে বাইক, কার, এগুলো পার্কিং এর জায়গা করা হয়েছে। মানে আমাদের বাড়ির সামনে সন্ধ্যাবেলা যদি বেরোনো হয় না, প্রচন্ড পরিমাণে ভিড়, মানে তোমরা বাড়ির সামনে কেউ বেরোতে পারবে না এরকম একটা পরিস্থিতি হয়ে যায়। আর দেখতেই পেলে রাত্রি 11টার সময়, 11টা 10-এর মতো বাজে, আমি ঠিক ওই টাইমে বেরোলাম, কারণ এখানকার রসাখোয়ার বাউল মেলায় প্রচন্ড পরিমাণে ভিড় হয়, এত ভিড় হয়। দেখো এই দিকটাতে কখনোই আসা হয় না, এসে দেখি চারটে জাম্পিং, তার মধ্যে একটা এমনি একদম বন্ধ করে রেখে দিয়েছে। ভাবা যায় এদিকে এতগুলো দোকান ছিল, কিন্তু আমরা এত কাছের হয়েও কখনো জানতেই পারিনি, মানে আসিনি তো কি করে জানবো বলতো। আমার যারা রিলেটিভ, মানে আমার বৌদি, দাদা, দাদা না সরি, দাদারা হয়তো দেখেছে, বৌদি, বোন, দিদি, এরা তো জানেই না এদিকে এত দোকান বসে। ও বাবা, আমি গিয়ে দেখলাম এখানে আবার একটা নৌকাও আছে। নৌকা দেখে নৌকার লোভ একদম সামলাতে পারলাম না, ঝটপট ওখানে গিয়ে পট করে উঠে যাব, কারণ সুরভি নৌকায় উঠতে খুব ভালোবাসতো, বাট এখন ভয় পায়। তারপর ভাবলাম ওনাকে বলবো যে একটু স্টার্ট দিয়ে দাও, তারপর ভাবলাম না না, আমাকে স্টার্ট দিলে আমি নিজে স্টার্ট হয়ে যাবো, থাক দরকার নেই বাবা। মেয়ে হওয়ার পর নাগরদোলা ঠাকুরদোলায় উঠতে পারি না, এটা একটা ভীষণ বাজে ব্যাপার হয়ে পড়েছে। আমার ভীষণ ভালো লাগে নাগরদোলা, ব্রেক ডান্স এইসবই উঠতে, কিন্তু আমি এখন এত ভয় পাই যে আমি ওর কাছেই যেতে পারি না, সেটাই তোমাদেরকে বলছিলাম। তারপর হচ্ছে গিয়ে ঝটপট এখান থেকে একটা জাম্প করে নেমে যাব। নেমে গিয়ে আবার ওনাকে জিজ্ঞেস করবো, এই তুমি কোত্থেকে এসেছো? বলে না, নিজের জায়গা বলে কথা, সেই একটা আলাদা দাপট নিয়ে কিন্তু চলছি। আমার হাঁটা চলার সবকিছুর মতোই তোমরা বুঝতে পারছো যে আমি নিজের জায়গায় আছি। তারপর হচ্ছে সোজা হেঁটে হেঁটে আস্তে আস্তে দেখছি এদিকে এত মিষ্টি মন্ডার দোকান, যেটা কখনো চোখেই পড়ে না, কারণ এত ভিড় থাকে, ভিড়ের মধ্যে কি করে চোখে পড়বে বলো তো। ওরে বাবা, এখানে দেখি গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। জিলিপিগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, এমনি তো তোমাদের মিষ্টি মুখ করাতে পারি না, জাস্ট একটু দেখিয়ে তো দিই, এটা দেখেই তোমরা একটু উপভোগ করো জাস্ট। এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, বেগুনি হচ্ছে। তারপর একদম সোজা চলে এলাম মেন গন্তব্যস্থলে, যেখানে হচ্ছে গিয়ে ফুটবল ময়দান। আর ফুটবল ময়দানে হয় রসাখোয়ার বিখ্যাত বিশাল বাউল মেলা, বিশাল বড় বাউল মেলা। মানে এখানে কত বছর হলো বলো তো, কত বছর হলো দেখছো, আমি ভুলে যাচ্ছি, না হলে 14-15 বছর হয়ে গেল এখানে বাউল মেলা হচ্ছে। আর এই যে বাঁশগুলো দিয়ে এরকম করা হয়েছে যাতে কেউ ঠেলাঠেলি না করে গেটের মধ্যে, তার জন্য এরকম করা হয়েছে, বাঁশ দিয়ে আটকানো হচ্ছে, মেলায় এসে ঠেলাঠেলি চলবে না বাবা। তারপর ঢুকেই দেখতে পাচ্ছ রাত্রি 11:30টার মতো বাজে, ওখানে কিন্তু আমি আধ ঘন্টা কাটিয়ে এসেছি। আর 11:30টার মতো বাজে, তবুও কিন্তু প্রচুর লোক।
মানে লোক কিন্তু কম নেই। এদিকে দেখো গরম গরম আমিত্তি ভাজা হচ্ছে, সেখানে একটু চলে গেলাম। তো ওই লোকটা হচ্ছে আমিত্তিগুলো তুলবে, সেই সময় আরেকজন এসে বলছে দাঁড়াও দাঁড়াও, উনি ভিডিও করছে, ভিডিওটা করতে দাও তারপরে তোলো। এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। যাই হোক, তারপর হচ্ছে গিয়ে দেরি দেরি করে নাচ করছি আর হচ্ছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, আমার কিন্তু ভীষণ মজা লাগছে। আর ফাঁকা বলে তো আরো বেশি মজা লাগছে। দেখো নিজের জায়গা বলে কথা, একটা আলাদাই আনন্দ, মনের মধ্যে একদম অন্যরকম এনার্জি। এদিকে ছিল প্রিয়াঙ্কা চাট ভান্ডার, মানে প্রচুর প্রচুর খাবারের দোকান দেখতেই পাচ্ছ, চারিদিকে প্রচুর প্রচুর খাবারের দোকান। সব থেকে একটা লেটেস্ট জিনিস হলো এই যে চয়নের বারো ভাজার দোকান। এই দোকান রসখোয়ার যেখানে যেই রকম অনুষ্ঠান হোক না কেন তোমরা ওর দোকানটা তোমরা দেখতে পাবেই পাবে। ওর দোকানে ছোলা ভাজা, ওর দোকানের বারো ভাজা সত্যি দারুণ মাখে ছেলেটা। আর ওর দোকানে প্রচুর প্রচুর ভিড় হয়। আর আমি গেলে তো অনেকবার খেতে থাকি, মানে মেলায় গেলে কিছু খাই আর না খাই ওর দোকান থেকেই খাই। তারপর ওই রকম ধরনের দোকান প্রচুর ছিল এখানে, চার চারটের মতো গলি ছিল, সেখানে হচ্ছে বারো ভাজা, ফুচকা, এই এই এগুলো ছিল। এদিকে আমি তোমাদেরকে পপকর্ন গুলো দেখাচ্ছি, দেখো পপকর্ন কিভাবে ভাজা হচ্ছে। তোমরা কি কেউ কখনো দেখেছো পপকর্ন কি করে ভাজা হয়? সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তারপর হচ্ছে এখানে হাওয়াই লাড়ু ছিল, আমি এটাকে হাওয়াই লাড়ু বলি, অনেকে হাওয়াই মিঠাই বলে, অনেকে অনেক নামে ডাকে, কে কি নামে ডাকো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মেয়েদের প্রিয় ফুচকা পাশেই দেখতে পেলে। এবার চলে যাব মেন উদ্দেশ্যে, যেটার উদ্দেশ্যে এখানে বাউল মেলাটা হয়, সেটা হচ্ছে এখানকার শ্মশানকালী পুজো। পৌষ মাসের অমাবস্যায় শ্মশানকালী পুজো হয় এখানে, সেই উপলক্ষে এখানকার বাউল মেলাটা হয়। কিন্তু আমি হচ্ছে গিয়ে কি বলতো, আগে হচ্ছে যখন কালী পুজোটা হতো তার ঠিক পরের দিন এখানে বাউল মেলা স্টার্ট হতো। তো এবারটা দেখলাম এক সপ্তাহ পর পিছিয়ে দিয়েছে। এই দেখো আমার মায়ের মন্দিরে চলে এসেছি, যেখানে আসলে কখনো মনে হয় না যে আমি হচ্ছে কোনো মন্দিরে এসেছি, আমার মনে হয় আমি বাড়িতে এসেছি। আর এই মন্দিরে পুজো দিতে এসে এক সেকেন্ডের জন্য আমি মনে করি না কোনো মন্দিরে পুজো দিচ্ছি, সবসময় মনে হয় বাড়ির ঠাকুরের আসনেই পুজো দিচ্ছি, এরকম একটা ব্যাপার। আর এই যে এখন যে তোমাদের দেখাচ্ছি বটবৃক্ষ, এটা হচ্ছে আমার খুব প্রিয় একটা জায়গা। এখানে হচ্ছে লাল সাধু, মানে হচ্ছে গিয়ে লাল কাপড় পরা একটা সাধুকে রাখা হয়েছে। আর আমাকে ওই সাধুটা খুব ভালোবাসতো। আর তখন এই বটগাছটা বোনা হয়, তখন এই কালী মন্দির টন্দির কিছুই ছিল না, তো তাই আমার খুব ভালোভাবে মনে আছে। তারপর দেখালাম তোমাদেরকে তুলসী মাতা। তারপর হচ্ছে দেখাচ্ছি এখানে হচ্ছে গিয়ে বলি দেওয়া হয়, পাঠা বলি দেওয়া হয় পুজোর সময়। আর এখানে হচ্ছে দান বক্স। তো এখানে হচ্ছে একজন দাদা দেখলে না হাসছিল আর বলছিল, এই শুধু ভিডিও তো করছিস, প্রসাদগুলো কিন্তু চুরি করে খেয়ে নিস না। আমি আবার বলছিলাম হ্যাঁ প্রসাদগুলো সব আমি একাই খেয়ে নেবো। তারপর চলো আমার মাকে তোমাদেরকে দেখাই। এখানকার মায়ের মন্দির, এই যে মা কালী, মা খুব জাগ্রত। জানি না কার কি হয়, আমি যখন যে কোনো বিপদে পড়ি আর যাই হোক এই মায়ের কথাই মনে পড়ে আর এই মায়ের কাছে মানত করি, আমার সব আশা পূর্ণ হয়ে যায়। তোমরাও তোমাদের আশা জানাতে পারো মাকে, আশা করি তোমাদেরও সবার সবকিছু পূর্ণ হবে।
তা আমার খুব ভালো লাগে। এর আগে আমি তোমাদের অনেকবার শেয়ার করেছি এই মা কালীর মন্দির, আমার ভীষণ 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 প্রিয় একটা জায়গা। তারপর চলো চলে যাই বাবার কাছে, যেখানে মা আছে সেখানে বাবা থাকবে না তা কখনো হয়। এখানে হচ্ছে ভোলে বাবা। তো ভোলে বাবার কাছে চলে গেলাম প্রণাম করতে। এবার আমি হচ্ছে কি বাড়িতে আসার পরে মন্দিরেই যাওয়া হয়নি, এই প্রথম গেলাম আর তোমাদের সাথেও শেয়ার করা হচ্ছে। তো এখানেও প্রণাম করে নিচ্ছি, প্রণাম করে তারপর হচ্ছে চলে যাবো আরেকটা সুন্দর জায়গা, যেখানে হচ্ছে কি আরো একটা ভালো কথা তোমাদেরকে বলবো, মানে আমার মনের কথা। এবার দেই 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 করে নাচ করছি কেন বলো তো? এই যে এখানে যে বট বৃক্ষ দুটো আছে, মানে বট পাকড় যেটাকে বলে বট পাকড়, ওই জোড়া লেগে গেলে বিয়ে দিতে হয় না সেটা। তো এখানে আমিও বিয়ের আগে পুজো করতাম, যে ঠাকুরমশাই পুজো করতেন তিনি হলো খুব বয়স্ক ছিল। তো সেই বয়স্ক ঠাকুরমশাই এই গাছ দুটো ইসলামপুর থেকে নিয়ে এসেছিল, তখন ছিল ছোট্ট ছোট্ট টবের মধ্যে। তো সেই টবের মধ্যে থেকে এখানে বোনা হয়েছে। তারপরে হচ্ছে প্রথম এই গাছে আমি সুতো বেঁধেছিলাম, ছোট্ট ছোট্ট গাছ ছিল, কি যে আনন্দ লাগছিল। আর আজকে সেই গাছগুলো দেখছো কত বড় হয়ে গেছে, শেকড় পর্যন্ত বেরিয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। আর এটা কিন্তু শ্মশান, শ্মশানের মধ্যে এই মন্দিরটা করা হয়েছে। এই প্রথমে এই মন্দিরটা ছিল হচ্ছে বাঁশ কেটে কেটে ছোট্ট করে একটা মন্দির তো করা হয়েছিল। মানে একজন হচ্ছে কি গাঁজা খেতে যেত, সেই গাঁজা খেতে গিয়ে মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল। তো যাই হোক, সে খুব ভালো করেছে, সেও আছে এই কমিটিতে এখন বর্তমানে। তো সাইডেই হচ্ছে খিচুড়ি খাওয়ানো হয়, সেটা বললাম শ্রী পাপাকে দেখাতে, কিন্তু দেখালো না। তারপরে হচ্ছে গেটে ঢুকতেই দেখি অনেক ফুলের গাছ নিয়ে বসে আছেন একজন দাদা। তো বেশি সেরকম ফুলের আইটেম ছিল না, ওই রক্ত গাঁদা ছিল আর হচ্ছে তোমার দু একটা চন্দ্রমল্লিকা, গোলাপ, এই ধরনের গাছ ছিল। খুব যে অনেক ধরনের গাছ ছিল সেটা না। তারপর হচ্ছে গেটের সামনেই দেখি এরকম দুটো মূর্তি রেখেছে, মানে দুই সাইডে দুটো, বেশ ভালো লাগছিল। ওই শঙ্খ দিয়ে জল পড়ছে, সুন্দর সাজিয়েছে যাতে এখানে সবাই একটু সেলফি টেলফি নিতে পারে। আজকাল হলো সেলফির যুগ, এবার তোমার যদি গেটটা না সাজায় লোকজন কি করে মানে সেলফি তুলবে বলো তো, তাদেরও তো একটু কষ্ট হয় নাকি। এখানে দেখো ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে, একদম মেইন গেটে ঢুকে গেছি আমি। দেখো রাত্রি এখন 12টার মতো বাজে, তাও কত ভিড় দেখতে পাচ্ছ। মানে লাস্টের দিন যা ভিড় ছিল কি বলবো, মারাত্মক ভিড়। আর 10টার সময় এত কুয়াশা, বাপরে বাপ, কিচ্ছু দেখা যাচ্ছিল না। আর এখানে আমি হচ্ছে তৃতীয় দিন ভিডিও করছি। দেখো এদিকটাতে হচ্ছে গিয়ে ছেলেরা বসে, আমার হচ্ছে বাদিক, আমার বাদিক, আর ডান দিকে হচ্ছে মেয়েরা বসে। তো সোজা চলে যাচ্ছি। এখন হচ্ছে একজন বাংলাদেশের শিল্পী গাইছিলেন, বেশ ভালো গাইছিলেন, তার সাথে আমার পরে কথা হয়েছে, উনি সুন্দর কথা বলেন, ভালোই লাগলো। তারপর হচ্ছে গিয়ে এখন সোজা চলে যাবো ধীরে ধীরে করে, আর শ্রী পাপাকে বলবো চলো চলো ওখানকার একটু ওনার গানটা শোনাও। তো দেখি তোমাদেরকে কেমন গান শোনায়। দেখো রাত্রি 12টা বাজে, তাও কিন্তু প্রচুর লোক। আর এখানে রাত্রি 1টা পর্যন্ত গান হবে, তারপর হচ্ছে বন্ধ হয়ে যাবে। তো তারপরে আমি ওখানে গিয়ে একটু গান মানে শুনবো যে সেরকম আর হচ্ছে না, যে শেষের দিকে হয়ে গেছে, তো এই জন্য সবাই চলে টলে যাচ্ছে। আগে ছোটবেলায় খুব গান শুনতাম, মানে ছোটবেলায় বলতে যে বিয়ের আগ পর্যন্ত মানে বেশ আসরে বসে গান শুনতাম, একটা মানে বিশাল ব্যাপার ছিল। কিন্তু বিয়ের পরে ওই হয়ে ওঠেনি সেভাবে গান টান শোনা। কিন্তু এবার হচ্ছে শেষের দিন এসে ওই অফিস রুমে বসে একটু শুনেছিলাম, ভালো লাগছিল বেশ। লোকের হাততালিতে বুঝতে পারছো বেশ মজা পাচ্ছে সবাই। চলো এবার একটু তোমাদেরকেও একটু গানটা শোনাই কেমন গান হচ্ছে। এদিকে দেখছি আমার মামাতো বোনের হাজবেন্ড এসে ভিডিও করছে, সেও একজন ইউটিউবার, ওই যে দেখলো আমায় সেই।
সবাই বাইরে একটু এভাবে চলবে কত ভাবি শুধু কাঁদিয়া। ভাবি শুধু কাঁদিয়া। এভাবে চলবে কত আমার ভাঙা তরি ছেড়ে পার চলবে আর কত, ভাবি শুধু, ভাবি শুধু মায়ের মন্দিরে।
তোমাদেরকে এক ঝলক আমার বোনের বরকে দেখালাম, মানে মামাতো বোন। তো ভাবলাম চলো ওকে পুরোটা টেনেই ধরে নিয়ে এসে দেখাই। ও বললো চলো দিদি বাইরে চলো, বাইরে গিয়ে কথা হবে। তো বোনের বর বলে কথায় এখন ওকে নিয়ে একটু বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে একটু কথা বলবো। যেহেতু ও ভিডিও নিয়ে একটু ব্যস্ত, তো ও হচ্ছে গিয়ে ওই বাউল গান টানই ছাড়ে, ইউটিউব চ্যানেল আছে ওর একটা। তো সেই কারণে ওর সাথে কথা বলার পর ও চলে গেল ভিডিও করতে, আর আমি শুরু করলাম আমার ভিডিও। তো আমাদের হচ্ছে গিয়ে বাউল মেলার ঢোকার আগেই অফিস রুমের ওখানে দেখো এই গণেশের মূর্তিটা রাখা হয়েছিল, আর দেখতে পেলে একটা দান বক্স, দান বক্স তো থাকবেই ওখানে, সব জায়গায় থাকে। তো তারপরে হচ্ছে গিয়ে এখন চলে যাচ্ছে একদম মেলার মেন মেন ভেতরে। বাপরে বাপ, ওদিকে যা ভিড়, ভিড় দেখলেই বাবা কি ভয় লাগে। এখন হচ্ছে ওই রাত্রি 12:30টার মতো বাজে, তাও দেখো কত ভিড়। এদিকে প্রচুর প্রচুর খাবার দোকান, সব ছাতা টাতা নিয়ে বসেছে। তবে দিনের বেলায় একদিনও যায়নি, বাড়ির সামনে থাকলে যা হয়, দূরে থাকলে হয়তো দিনের বেলা কখনো একবার চলে যেতাম। ওই বলে না কাছের লোক গাড়ি ফেল করে, এরকম একটা ব্যাপার কথা আছে না, সেরকম একটা ব্যাপার। তো এখন হচ্ছে প্রচুর ছেলেরা মেয়েদেরকে একটু কমই দেখতে পাবে, কারণ অনেক রাত হয়ে গেছে তো সেই কারণে। তো আমি হচ্ছে কি, তো আমি আমার আনন্দে আছি, ভিডিও করতে হবে, আর আমার এরিয়া বলে কথা, একটা অন্যরকম এনার্জি নিয়ে চলছি। আর আমাকে দেখো সবাই কেমন করে যেন দেখছিল আমি ভিডিও করছি এরকম করে, তার জন্য। তো যাই হোক, সবাই মোটামুটি জানে যে আমি ব্লগ করি, তো সেই কারণে এদিকে প্রচুর প্রচুর দোকান এসেছিল বিরিয়ানি কলকাতার থেকে, তারপর নদিয়া টদিয়া এদিক থেকে এসেছিল বড় বড় দোকান ঠোকান। তো ওদিক দিয়ে গেলেই তারা ডাকবে, এই আসেন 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 আসেন, আমার দোকানে আসেন, এরকম একটা ব্যাপার চলবে। এদিকে রোল টোল হচ্ছিল, রোল চাউমিন, সে মানে কি কি খাবার ছিল মোটামুটি সেগুলো একটু শ্রী পাপা তোমাদের সাথে হালকা করে কিন্তু শেয়ার করে দিয়েছে, তো সবাই দেখে নাও আর কার কি খেতে ইচ্ছে করছে সেটাও বলো। তো আমি কিন্তু এই মেলার দোকান থেকে কখনোই কিছু খাই না, জানি না আমার হচ্ছে গিয়ে রুচি হয় না, তার জন্য খাই না। কার কেমন লাগবে আমি জানি না, কথাটা খারাপ লাগতে পারে, কিন্তু আমি খাই না, আমার ভালো লাগে না। তারপর হচ্ছে সোজা হেঁটে চলে যাচ্ছি। আর এখন প্রায় দোকান বন্ধ করে দিচ্ছে, কারণ হচ্ছে গিয়ে রাত্রি 12:30টার মতো বাজে। এইখানে দেখো ওই যে হাওয়াই লাড়ু হচ্ছে, তো সেটা একটু চলো তোমাদেরকে দেখাই। আগে ছোটবেলায় জানো তো ওই মায়ের চুল রেখে দিত, ওই চুল দিয়েই হাওয়াই লাড়ু খেতাম। আমাদের বাড়িটা একদম প্রপারই, কিন্তু আমার জেঠু বাড়িটা একটু গ্রামের ভেতরে, গ্রামের বলতে গ্রামের ভেতর ঠিক না, মানে পাড়ার ভেতরে। তো ওই পাড়াতে গিয়ে জেঠু মেয়েদের সাথে বেশিরভাগ থাকতাম। তো মায়ের চুল জেঠিমার চুল নিয়ে, আর ওই কচুরি পানা হয় না, কচুরি পানার ভেতরে যে কালো কালো চুলগুলো থাকে সেগুলো দিয়ে ওদের সাথে খাওয়াতো। মানে একদম যখন ছোট ছিলাম তখন এগুলো দুষ্টুমি করতাম। তারপর যখন একটু বুঝতে শিখেছি তখন আর পাড়ায় ঠাড়ায় বেরোতাম না, তখন একদম পুরো সেপারেট হয়ে গেছিলাম, যেটা হয় আর কি। মানে ক্লাস 9-এ ওঠার পর আর ওই দিকটাতে সেরকম আর যাওয়া হতো না। তাছাড়া ছোটবেলায় আমি 1 ঘন্টার জন্য বাড়িতে থাকতাম না, এরকম একটা ব্যাপার ছিল। আমার মা আমাকে রশি দিয়ে বেঁধে রাখতো, জানো, রশি দিয়ে বেঁধে রাখতো, মানে কি না করতো, প্রচুর মারতো। আর মেলায় যাবো আচার দেখাবো না তা কখনো হয়? যে জিনিসটা খেতে আমি সব থেকে বেশি ভালোবাসি সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করবো না তা কখনো হয়? দেখো তো কত সুন্দর মেলা। আর এদিকে দেখো সব দোকান বন্ধ করে দিয়েছে, বন্ধ করে ওরা ওদিকে গান করছিল। আর এই যে এখন দৌড়ে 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 যাচ্ছি, এই জায়গাটাতে ভীষণ পরিমাণে ভিড় থাকে, প্রচুর দোকান থাকে, মানে ছোট ছোট ফুচকার দোকান, মোমোর দোকান, তারপরে এটা ওটা প্রচুর দোকান থাকে। এখানে যে বাচ্চাদের জাম্পিং ছিল, নাগরদোলা ছিল, ট্রেন ছিল, তারপর ওই যে বেলুনের মতো ফোলানো থাকে না, ওটা একটা ছিল, সেটাও তুলে দিয়েছে। এখানে বাচ্চাদের ওই যে গাড়ি, মানে সবকিছুই ছিল, কিন্তু হচ্ছে গিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, দুঃখিত। মানে এখনো আছে, চলছে না, কারণ এই রাত্রি 12:30টার দিকে আর কে উঠবে, আর কেনই বা ওরা শুধু শুধু চালিয়ে রাখবে বলো তো। ব্রেক ড্যান্স ছিল। তারপর হচ্ছে গিয়ে সোজা এখন দৌড়ে দৌড়ে চলে যাবো, কি আর করবো, চলো টিকিট কাউন্টার গুলোতে যাই, ওখানে কি হচ্ছে। টিকিট কাউন্টার বলতে হচ্ছে ওই দিদি নাম্বার ওয়ানে খেলা হয় না, বল দিয়ে খেলো, তো সেখানে নিয়ে যাব। আর ওইদিকে গিয়ে দেখছি ওনারা ভাত টাত রান্না করছে, ওই 12:30 1টার মতো বেজে গেছে প্রায়। তো সেটা নিয়ে আমি একটু খেলা ঠেলা শুরু করলাম, চলো এবার একটু খেলে নিই, এবার আমি কি পাই সেটা দেখা যাক। এখানে আমাকে শ্রী পাপা বলছিল শুধু শুধু ওই 30-40 টাকা নষ্ট করবে, তুমি তো কিছুই পারবে না। আমি এবার শ্রী পাপাকে বললাম, এই দেখো ছটা বল, ছটা বল আমি ঠিক জায়গা মতো মেরে দেবো, সেটা তোমাকে দেখিয়ে দিব, দাঁড়াও চলো এবার খেলতে থাকি। এবার প্রথম বলটা দিচ্ছি, এবার দেখো আমার বল ধরার ঢং দেখো, আমার মনে হচ্ছে বলই ধরতে পারি না, এরকম একটা ব্যাপার, কিন্তু চলো দেখা যাক কি হয়।
মাই গড, এত বড় একটা স্যামসাং এর টিভি পেয়ে গেছি। বাবা, আমি একটু নাচি নিয়ে।
এই ছেলেটা তো মানে সারাদিন নেচে চলেছে, মানে সারাদিন বলতে আমি যখন মেলায় গেছি তখন থেকে দেখছি খুব নাচছিল। তো ওর মানে দোকানের নাম হচ্ছে আকি কি সেন্টার যেন। আমি তো একটা বলও ঠিকঠাক মারতে পারিনি, আর তোমরা ভাবছো কি করে টিভিটা পেয়ে গেলাম। ওই ছেলেটা কি করলো বলো তো, যে ছেলেটাকে দেখাচ্ছিলাম সে সব কটা বল নিয়ে 6-এর মধ্যে ফেললো, মানে 6 6 36, 36 নাম্বারে হচ্ছে এলসিডি টিভিটা। তো সেটা আমার হাতে তুলে দিয়ে বললো এবার ভিডিও করো। আমি ভাবছি দাঁড়া ভাই, আমি যখন ভয়েস ওভার দেবো, এদিকে তো মিউজিক বাজছে, আমাকে তো ভয়েস ওভার দিতেই হবে, তখন আমি সত্যি কথাই বলে দেবো, আমি ভাই মিথ্যা কথা বলতে পারবো না। আমি কেন মিথ্যা কথা বলবো আর তোমাদেরকে কেনই বা ঠকাবো বলো। তারপর হচ্ছে গিয়ে আরেকটা ওই যে সাইডে দেখলে অনেকগুলো টিকিট ছিল, সেখানে একটু কাটতে যেতে চাইলাম, তারপর ভাবলাম ধুর কি দরকার। এখানে আবার দেখছি প্রচুর প্রচুর চশমা, এবার একটু গলির মধ্যে ঢুকে গেলাম, সেখানে গিয়ে নিজেকে একটু দেখে নিলাম যে আমাকে কেমন লাগছে, ভিডিও তো চলছে, আমাকে ভালো লাগছে তো শ্রী পাপা, এরকম করে বলছি। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে এই যে যেতে যেতে দেখছি কত দোকান, আবার মাঝখানে মাঝখানে দেখছি দোকানগুলো বন্ধ হয়ে গেছে। এখানে হচ্ছে গিয়ে ওই একটা চিমটা না কি বলে ওটা, এই বালতিটা দেখে না আমার খুব ভালো লেগেছে, কি সুন্দর বালতিটা, ছোট্ট। তাও ভাবলাম নিয়ে নিই। ও বাবা, উনি যা দাম চেয়েছে আমি শুনে আসতে রেখে দিয়েছি, এর থেকে রায়গঞ্জ থেকে ভালো দোকান থেকে নেবো, ভালো মজবুত জিনিসটা নেবো, যেমন পলকা তেমন হচ্ছে গিয়ে। তবে হ্যাঁ জিনিসটা দেখতে খুব সুন্দর। তো ভাবলাম চলো ছেড়ে দিই, এইগুলো নিয়ে কোনো লাভ নেই। এবার হচ্ছে গিয়ে সোজা চলে যাচ্ছি। উনি আবার আমার ভিডিও দেখে আবার এটা নিয়ে এসছে যে দেখো দেখো এটাও কত সুন্দর, এটাও নিয়ে যাও। তো শ্রী পাপা আবার একটু ভিডিও করে নিল, তাতে ওনারও ভালো লাগলো।
তারপরে হচ্ছে কি এদিকে আবার কসমেটিকের দোকান, যেগুলো কসমেটিকের দোকান প্রত্যেকটা মেলাতে থাকে, প্রচুর প্রচুর দোকান। তো দোকানদারগুলোকে বলছি এই আমার ভিডিওর সামনে সুন্দর করে হাসবে, একদম কিন্তু ইসে মুখ গোমরা মুখ করে থাকবে না। তো এরকম করেই আমি কথা বলি জানো তো। আগে যখন মেলার মধ্যে ঘুরতাম দোকানদারগুলো ভাবতো এ কেন আসছে, মানে এত বক বক করতাম, এত বক বক করতাম। তো এখানে হচ্ছে প্রচুর প্রচুর খেলনা ছিল, সেখান থেকে স্নিগ্ধার জন্য একটা খেলনাও নিয়ে নিয়েছি। এখানে এসে খেলনাগুলো দেখাচ্ছিলাম, দেখো দেখো শ্রী পাপা, এই যে এই বলগুলো না আমার খুব ভালো লাগে, কিন্তু বলটা কি নেবো? বাবা মেলায় যা দাম, মেলার লোককে যদি বলি যে একটু দামটা কমাও, তারা বলে তোমরা মলে গেলে তো দাম কমাও না, তাহলে মেলায় আসলে কেন দাম কমাবো, এরকম একটা ব্যাপার। মানে মেলায় তারা মল খুলেছে, এক পয়সা কমাবো না। তো যাই হোক, চলো এই যে এই গাড়িটা হচ্ছে কি স্নিগ্ধার জন্য নেব, তার জন্য গাড়িটা দেখছিলাম যে শুধু শুধু এসে যে ভিডিও করবো আর চলে যাবো, তার থেকে স্নিগ্ধার জন্য কিছু খেলনা নিয়ে যাই, কারণ ও তো অনেকটা সময় ওর মামা দিদার কাছে থাকবে, মামা না দিদার কাছেই ছিল, তার জন্য ওর জন্য একটা খেলনা নিলাম। এখন এই রেড কালারের গাড়িটা নিয়ে নিলাম, বেশি দাম না, এটা হচ্ছে 25 টাকার মতো নিয়েছিল। তো ভাবলাম চলো 25 টাকার দাম একটু নিয়ে খেলুক, 25টা দিনও তো যাবে না, তো মামা বাড়িতে যে কটা দিন আছে সে কটা দিন এগুলো নিয়েই খেলুক, কারণ আমি তো ওর জন্য খেলনা ঠেলনা আনিনি, তার জন্য এটা নিয়ে যাচ্ছি। এখন মনে হয় রাত্রি 1:30 বেজে গেছে। আর ওই যে সবাই দেখছো সব একদম বস্তা কেটে কেটে তাঁবুর মতো করে নিয়ে সব দোকানগুলো বন্ধ করে দিচ্ছে। তা আমি আবার শ্রী বাবাকে বলছি দেখাও দেখাও কেমন করে হাতুড়ি পেটায়, এই দোকানদারগুলো আমাকে খুব ভালোভাবে চেনে, বুঝতে পারছো তো, ওদের কথাবার্তা শুনে এর জন্য দেখাচ্ছি। চলো চলো পরের দিন ভিডিও করবো। বাবা পরের দিন আর আসা হলো না গো, ওই যেটা হয় সেটা প্রথমেই হয়, পরের দিন আর হয় না, পর পর করলে কাল কাল করলে কালের দিনই চলে যায়। তো সমস্ত দোকান বন্ধ হয়ে যাচ্ছে। আর এখন আমি কি করবো, আর কিছু ভালো লাগছে না, এখন বাড়ি যেতে হবে, চলো বাড়ি যাই। না না বাবা পরের গলিতে ঢুকবো। এই দেখো পরের গলিতে দেখো কত বেয়ারের কালেকশন গুলো একটু তোমাদেরকে দেখাই। এখানে ক্যামেরাতে যতটা সুন্দর লাগছে হাতে ধরে ততটা ভালো লাগছিল না। আর প্রচুর দাম, মানে দাম চাইছিল। আমি ভেবেছিলাম যে এবার বাউল মেলা থেকে প্রচুর প্রচুর জিনিস কিনবো। এখানে আমার একটু একটু ফটোশুট চলছিল, আমি একটু ফটো তুলতে চাইছিলাম। শ্রী পাপা বলছে এরম করে তাকাও, ওরম করে তাকাও, আমি এরম করে তাকাচ্ছি, ওরম করে তাকাচ্ছিলাম। তারপরে হচ্ছে কাপ প্লেটের দোকানে এলাম, এবার জিজ্ঞেস করছিলাম মায়ের জন্য, ভাবলাম একটু কাপ নেবো। ও বাবা, ওনারও সেই ওই একই রেট, মলের রেট, মলে গিয়ে দাম করো না, মেলায় এসে দাম করবে কেন? তো যাই হোক, ওখানে ওই ব্ল্যাক কালারের যে ডিশটা ছিল সেটা আমার খুব ভালো লেগেছিল, কিন্তু খুব ছোট ছোট, না হলে ওটা আমি নিয়ে নিতাম, আমার এতটাই ভালো লেগেছিল, কিন্তু অতিরিক্ত ছোট। তারপর মেলায় আসবে, আর এই যে মেলায় এলে মানুষ কিছু না কিনুক ঠাকুরের একটা জিনিস কেনে, সেই দোকান কিন্তু প্রচুর ছিল এখানে, সেটাই একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমিও যেরকম অনেক ঠাকুরের জিনিস কিনেছি, সব বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব।
প্রথমে মেলায় ঢুকে মায়ের গোপালের জন্য। মায়ের গোপাল বলতে বাড়িতে যখন আমার ওটা গোপাল, আমার বাবা মারা যাওয়ার পর পর আমাকে একজন দিয়েছিল ওই গোপালটা, সেই গোপালের জন্য একটা চুল নিয়ে নিলাম, যেটা এই বাড়িতে থাকে, চুল তারপর মোটক এগুলো নিয়েছিলাম। আর আমার ওই বাড়িতে যে গোপালটা আছে রায়গঞ্জে, সেটাও আমার পাওয়া গোপাল, সেটা আমাকে বিয়েতে একজন দিয়েছিল। আর সবচেয়ে বড় কথা, এবার বাউলে গেছি পরে জানো তো আমাকে একজন গীতা দান করলো, আর আমার এত ভালো লেগেছে যে আমার বয়সী তো অনেকেই আছে, কই তাদেরকে তো গীতা দান করে না, আমাকে এই নিয়ে দুবার দুজন গীতা দান করলো। এইটুকু বয়সে যে আমি এই জিনিসটা পেয়েছি, আমার সত্যি ভীষণ ভীষণ আনন্দ লাগছে। আমার বলতে বলতে মনে হচ্ছে চোখটায় ছলছল করছে যে আমাকে মানুষ এইটুকু সম্মান তো দিচ্ছে যে আমি একটা গীতার যোগ্য, আমাকে গীতা দেওয়া যায়। খুব ভালো লেগেছে, কিন্তু তিনি আমাকে ভিডিও করতে দেয়নি। তো যাই হোক, তারপর হচ্ছে গিয়ে ওই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, আমি যখন এইটুকু ছিলাম তখন থেকে এই কাকুটার দোকান দেখি, সেই দোকানই হচ্ছে কি একটু দেখাচ্ছিলাম। ভাবলাম যে মেলায় আসলাম আর তোমাদের সাথে সেটা শেয়ার করবো না তা কখনো হয়। এখানে দেখো প্রচুর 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 হচ্ছে গিয়ে দোকান ছিল এই ঠাকুরের। সে আমার মা একটা শিবলিঙ্গ নিয়েছে, একটা হচ্ছে পাথর বাটি নিয়েছে, বেশ ভালো, খুব সুন্দর হয়েছে জিনিসগুলো। মেলায় গেলে ওই ঠাকুরের জিনিসগুলোই বেশি ভালো হয়। আর এখানে হচ্ছে সেল সেল সেল, এই সেলের জিনিস একটু তোমাদেরকে ভালো করে দেখাতে হয়। তো এদিকে হচ্ছে গিয়ে 50 টাকার সেল চলছিল, আর যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আয়নাতে গিয়ে নিজের মুখটা দেখাচ্ছি। এই লোকটাকে বলছিলাম তুমি একটু হাসতে পারছো না। তো যাই হোক, তারপর হচ্ছে গিয়ে যে গলির মধ্যে চলে এসেছি, এদিকে হচ্ছে গিয়ে মটর ঘুগনি ছিল, মটর ঘুগনি, ভাবলাম একটু খাবো। তারপর দেখি ও বাবা অল্প একটু আছে, আর কেমন যেন লাগছে, মানে শেষেরটা কেমন লাগে না, তার জন্য আর খেলাম না। তারপর ওনাকে বলছি কালকে আসবো, হ্যাঁ, তারপর উনি বলছে হ্যাঁ কালকে এসো। আর আমি ভিডিও করছি বলে দেখছি উনিও কি সুন্দর তাকাচ্ছে আমার ভিডিওর দিকে। আমার কিন্তু এগুলো খুব ভালো লেগেছে, সবাই আমার সাথে মানে সঙ্গে সম্মতিটা দিয়েছে, হ্যাঁ তুমি ভিডিও করো। তো এটা কিন্তু ভীষণ ভালো লাগলো। আর তোমাদের আজকের ভিডিওটা কার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, কে কত মিনিট ভিডিও দেখলে সেটাও জানাবে। এখানে দেখতে পাচ্ছ আমার ভাইরা চলে এসেছে, সাগর ভাই, আর এই যে হচ্ছে আমার ভাই ছোটকে সবাই চেনো। ফট করে দেখি আমার মেয়েটা দৌড়ে চলে আসলো। আমি ভাবলাম কি হলো, আমার ভাই মেয়েকে মানে উঠিয়ে নিয়ে চলে এসছে। মেয়ে নাকি আসবে না মেলার মধ্যে, আর রাত 2টো বাজে, আর মেয়েকে নিয়ে চলে গেছে মেলার মধ্যে, ভাবা যায়? ওই দেখো এখানকার লোকজনের চলার কোনো ঢং নেই, এটা বলতে আমি বাধ্য হচ্ছি। দেখলে তো বউটা কেমন করে ধাক্কা দিয়ে চলে গেল। এই জন্য মেলার মধ্যে আমার মেয়েকে নিয়ে আসিনি। এখানকার এমনি সময়ও যখন তুমি আসবা তখন ঠিক ধাক্কা দিয়ে দিবে। আর সবার সাথে যখন দেখা হয় ভালো আছো, ভালো আছি, এই জিনিসটাই হয়। মানে অনেকদিন পর দেখা হয় তো, আর অনেকদিন পর বাড়িতে এসেছি, এর আগের বার মেলায় আসিনি, আমাকে দেখতেই পাইনি। এখানে আবার দেখলাম পাস্তাও ছিল, আমি তো আগে খেয়ালই করিনি, পাস্তা থাকলে আগে একটু খেতাম। আর এত রাতে 2টোর সময় ভালোও লাগলো না, এর জন্য আর খেলাম না। আর এদিকে যে অনেক অনেক দোকান আছে, আর তিনটে গলি ছিল, সেই তিনটে গলি আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। তারপরে শ্রী বাবাকে বলছিলাম চলো না যাই একটু ভেতরের দিকে। শ্রী বাবা বললো থাক কালকে আসবো, মেয়েটাকে নিয়ে চলে আসছে, কি করবো। তারপর বললাম চলো এই গলিটা যখন খোলা আছে চলো একটু ভেতরে ঢোকা যাক।
তো এই যে দেখো কি সুন্দর এই ঝুড়িগুলো। এই কাকুর দোকান থেকে আমি সেই আমার যবের থেকে গোপাল হয়েছে তবে থেকে আমি হচ্ছে গোপালের সমস্ত জিনিসপত্র কেনাকাটা করতাম।
এই কাকুর দোকান থেকে ছোটবেলা থেকে গোপালের জিনিস কিনি, মানে যেদিন থেকে আমার ঘরে গোপাল এসেছে সেদিন থেকে আমি গোপালের জিনিসপত্র কেনাকাটা করি। কাকুর জন্য বাড়ি কোথায়? ও বালুরঘাটের কাকু। বালুরঘাট কোথায়? আচ্ছা, আমার কাকা শ্বশুরের বাড়ি করেছে হচ্ছে কাঁঠালতলা। একবারই গেছি। আচ্ছা, যদি বা একবারই গেছি, বেশি যায়নি। রিসেন্ট বাড়ি করলো, 2 বছর হলো বাড়ি করেছে। চলো আসো, এবার কিন্তু বই দোকান। হ্যাঁ, এখানে আবার মোটা মোটা শাখাও রেখেছে। এখানে দেখতে পাচ্ছ মোটা মোটা শাখাগুলো রেখেছে, খুব একটা দেখা যায় না মেলায়, প্রথম দেখলাম মোটা শাখাটা। চল এবার আমরা অন্য দোকানে যাই। এখানে আবার বই খাতার দোকান বসেছে, সেটাও আমি খেয়াল করিনি। ভাগ্যিস ব্লগ করতে এসেছিলাম বলে এটা দেখতে পেলাম।
মুখের চুলটা সরাও,
এখন মেলায় এলে বই দেখতে গেলে এই বাচ্চাদের বই দেখবো, অন্য কিছু দেখবো। আচ্ছা, মেলায় এসেছি, কাকিমার জন্য তো কিছু একটা নিতে হবে। এগুলো কত? এটা কাকিমার জন্য নিয়ে নি,
নাও।
কিছু তো একটা দিতে হয় তাই না? এগুলো দাও। এই যে দেখো, এটা কাকিমার জন্য নিলাম। কাকিমাকে আসতে বলেছিলাম, কাকিমা আসতেও চেয়েছিল, বাট এত কুয়াশা এত ঠান্ডা, তার জন্য কাকিমা আসেনি বলে কাকিমার জন্য এই গিফটটা নিয়ে যাচ্ছি। এই বাবা, আমি ধরে মেরে দিয়েছিলাম। এই দেখ।
ব্যাটারি নাই, এর জন্য চার্জার তৈরি করে।
আচ্ছা বাবা, ভাগ্যিস জোরে টানিনি।
মানে এমনি চলবে না?
না, এটা এমনি চলছে।
আচ্ছা আচ্ছা, এখানে ফটোটা চেঞ্জ করা যাবে?
হ্যাঁ, এর জন্যই তো। আচ্ছা এবার আসো, এবার
তো ওটা দাম দিইনি।
টাকা।
হ্যাঁ, এখানে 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 দাঁড়াও।
দেখো এখানে প্রচুর প্রচুর ব্যাগের কালেকশন ছিল, তো ভেবেছিলাম তোমাদের সাথে সমস্তটা ব্যাগের কালেকশন বা অন্য কিছু যা যা আছে সব কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এত ঠান্ডা আর এত কুয়াশার কারণে আমরা যেতে পারলাম না। আর কারণ হচ্ছে, সবচেয়ে বড় কারণ হলো ভীষণ ভীষণ ভিড় ছিল। আর তার থেকে বড় কথা হচ্ছে মানে শনিবার ছিল আর রোববার এখানে হাট, আর রাত্রিবেলা ওই দুটোর মধ্যে সমস্ত দোকান টোকান মানে মোটামুটি সবাই গুছিয়ে নিচ্ছিল, সেই কারণে আরো যাওয়া হয়নি। মানে জানতাম এই জিনিসটা, রোববারে এদিক দিয়ে প্রচুর প্রচুর ভিড় হয় তো, আর অন্যান্য জায়গায় মেলা ছিল হয়তো, তার জন্য সব দোকানদারই মোটামুটি চলে গেছিল। মানে 50% দোকানদার তোমার হচ্ছে গিয়ে রাত্রিবেলার মধ্যে সব গুছিয়ে নিচ্ছিল, ভোরবেলা ওরা বেরিয়ে পড়বে। তো এখানে চলে এলাম, এখানেও কসমেটিকের দোকান টোকান ছিল, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর কি দেখাবো, মেলায় হচ্ছে প্রচুর কসমেটিক, এটা ওটা সেটা এগুলোই তো থাকবে। এখানে ছিল প্রচুর প্রচুর ইয়ারিং কালেকশন, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখানে খুব সুন্দর একটা মিনি ইয়ারিং ছিল, সেটা আমার ভীষণ ভালো লেগেছে, চলো তোমাদেরকে সেটা দেখাই। এটা আবার শ্রীপাপা কি দেখাচ্ছে, তার আগে আমি হচ্ছে কি দেখাতে চাইছি, একটা সুন্দর ইয়ারিং ছিল, সেটা কোথায় গেল, সেটা এখানে এখানে সবগুলো কালেকশনই ভালো। এই যে যেটা দেখো, এই ইয়ারিং গুলো আমার খুব ভালো লেগেছিল, সেটাই তোমাদের সঙ্গে দেখাতে চাইছিলাম। চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটা সুন্দর ব্লগের সঙ্গে। আর আজকের ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার কিন্তু অবশ্যই তোমরা করবে, কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা কেমন ধরনের ভিডিও চাও সেটাও আমাকে সবাই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ দেয়, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রেখে একটা কমেন্ট করবে। আর এই যে ওর মামা আর মেয়ে আমাকে যা বিরক্ত করছিল ওরা আসার পরে, এই জন্য আরো ভিডিওটা কন্টিনিউ করা হলো না, নাহলে আরো দুটো হচ্ছে, দুটো না হ্যাঁ আরো দুটো হচ্ছে গলি ছিল, সেই গলি দুটোতে গেলামই না। আবার আমার ভাই বলছে কি কত ভিডিও করবা তোমরা, হয়ে গেছে তো, মানে আমার বরকে বলছিল একটু দেখালেই তো হয়ে যায়, কত দেখাতে হয় এরকম করে বলছিল। তো দেখো আমরা এখন ফটোশুট করব, মামা।